নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে অর্থাৎ তোমরা কত নম্বরে কোন scholarship পাবে বা কত পার্সেন্টেজে কোন scholarship পাবে, সম্পূর্ণ এ টু জেড তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবাইকে। অর্থাৎ তোমরা scholarship গুলো কীভাবে ফর্ম ফিল আপ করবে, কবে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে বা কত নম্বরে কোন scholarship, সম্পূর্ণ প্রসেস পরবর্তী আরও খুব তাড়াতাড়ি তোমাদের আপডেটগুলো জানাবো। তো চলো আমি শুরু করি। তো দেখে নাও তোমাদের উচ্চ মাধ্যমিক, ঠিক আছে, দুই হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক, এবার তোমাদের কত নম্বরে কোন scholarship পাবে সম্পূর্ণ প্রসেস তোমরা এ টু জেড পেয়ে যাবে এবং তোমরা কত টাকা পেতে পারো। দেখে নাও পঁয়ত্রিশ, অর্থাৎ তোমরা যদিও পাস করো না, ধরে নাও তোমরা শুধু পাঁচ নম্বর তুলে পাস করো, ঠিক আছে, অর্থাৎ তোমরা পার্সেন্টেজ শুরু থেকে তোমাদের জন্য তিরিশ বা একত্রিশ বত্রিশও যদি থাকে এবং তোমাদের এখানে উনপঞ্চাশ শতাংশ অবধি তোমাদের যদি নাম্বার থাকে, সিম্পল বোঝাচ্ছি, এখানে তোমরা শুরুতে অর্থাৎ পাস করছো, পাশের নম্বর তুলছো এবং কি তোমাদের উনপঞ্চাশ শতাংশ যদি নম্বর থাকে, ঠিক আছে, তবে তোমরা কোন scholarship পাবে, তবে তোমরা কি পাবে oasis scholarship এবং ঐক্যশ্রী scholarship তোমরা পাচ্ছ, ঠিক আছে। কত টাকা পাচ্ছ? বত্রিশশো থেকে বত্রিশশো থেকে তোমরা পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাদের কবে ফর্ম ফিল আপ হবে, কি কি করতে হবে, সম্পূর্ণ প্রসেস পরবর্তী আমি জানাই দিব যে ওএসসি scholarship এর ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় বা তোমরা কত টাকা পাবে বা কীভাবে কি করতে হবে, ঠিক আছে। তারপরে তার সাথে আর কি ঐক্যশ্রী scholarship কীভাবে করবে সম্পূর্ণ এ টু জেড তথ্য তোমরা পরবর্তী ভিডিওর মধ্যে পেয়ে যাবে। এবং তার সাথে পঞ্চাশ থেকে উনষাট শতাংশ যদি নম্বর তোমরা পাও কোন scholarship উচ্চ মাধ্যমিক, ঠিক আছে, দেখে নাও পঞ্চাশ থেকে উনপঞ্চাশ পঞ্চাশ থেকে উনষাট শতাংশ যদি তোমরা নম্বর পাও, ঠিক আছে, এত পার্সেন্টেজ যদি থাকে তোমরা কোন scholarship তোমরা পাবে nabanna scholarship, ঠিক আছে। কোন scholarship হচ্ছে? nabanna scholarship এ তোমরা আবেদন করতে পারবে। এবার প্রশ্ন আছে nabanna scholarship এর কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সম্পূর্ণ তথ্য তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে এবং কত টাকা দেওয়া হয় তোমাদের নবান্ন, তো তোমাদের nabanna scholarship এ দশ হাজার টাকা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কত টাকা পাচ্ছ? nabanna scholarship এ দশ হাজার টাকা প্রত্যেকেই পেয়ে যাবে। এবার কিন্তু তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে, তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ হবে nabanna scholarship, ঠিক আছে। আশা করি বুঝতে পারলাম। এর নাম আরেকটা উত্তরকন্যা বলা হয়, ঠিক আছে, যারা উত্তরবঙ্গে বসবাস করে তাদেরকে উত্তরকন্যা scholarship, অর্থাৎ একই scholarship nabanna scholarship অর্থাৎ উত্তরকন্যা scholarship, ঠিক আছে। তোমাদের কত টাকা দেওয়া হয়? তোমাদের দশ হাজার। পঞ্চাশ থেকে উনষাট শতাংশ যদি নম্বর থাকে তোমরা দশ হাজার টাকা প্রত্যেকে পেয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে যে ষাট থেকে নব্বই শতাংশ যদি নম্বর থাকে, ঠিক আছে, ষাট পার্সেন্ট থেকে নব্বই শতাংশ অর্থাৎ নব্বই পার্সেন্ট যদি নাম্বার থাকে কোন scholarship এ তোমরা পাবে swami vivekananda scholarship. তোমাদের টাকার পরিমাণ কত? বারো হাজার টাকা দেয়।
ঠিক আছে, প্রত্যেকে টাকা পেয়ে যাবে বারো হাজার। এবার তোমাদের swami vivekananda scholarship তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে, কী কী করতে হবে, এ টু জেড তথ্য তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। অনেকে টাকা পেয়ে গেছে, oasis scholarship, nabanna scholarship, তার সাথে তোমাদের swami vivekananda scholarship, সম্পূর্ণ এ টু জেড তোমরা তথ্য এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তোমাদের এ টু জেড তথ্য আমি পরবর্তী ভিডিও আমি জানাই দিব যে কীভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, কী কী ফর্ম লাগবে বা কীভাবে কী করে, সম্পূর্ণ এ টু জেড তথ্য তোমরা পরবর্তী ভিডিও পেয়ে যাবে। তো তার সাথেও যদি তোমাদের কোনো মতামত থেকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, খুব তাড়াতাড়ি তোমাদের আপডেটগুলো জানাবো, ঠিক আছে। আর অবশ্যই বলবো যারা একেবারে চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সঙ্গে। অবশ্যই বলবো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর তোমাদের বন্ধুদের শেয়ার করে জানাই দাও, ঠিক আছে। চলো তাহলে এখানে শেষ করি।